চলছে বিয়ের মরশুম, মধ্যবিত্তের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী সপ্তাহে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তো প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব কলকাতার বাজারে 22 ও 24 ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। এছাড়াও জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন সোনার দামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 7,285 টাকা। 22 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 72,850 টাকা। 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 7,28,500 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 7,947 টাকা। 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 79,470 টাকা। সোনার 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 7,94,700 টাকা। এবার জানিয়ে দেবো 18 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 18 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 5,961 টাকা। 18 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 59,610 টাকা। 18 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 5,96,100 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে রূপোর দাম। আজ কলকাতার বাজারে 1 গ্রাম রূপোর দাম 95 টাকা 50 পয়সা। 10 গ্রাম রূপোর দাম 955 টাকা। 100 গ্রাম রূপোর দাম 9,550 টাকা। 1 কেজি রূপোর দাম 95,500 টাকা। এবার জানিয়ে দেবো আজ কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে 84,943 টাকা।